বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে দেখতে এক বছর শেষ হয়ে গেল, আবার বছর ঘুরে রোজা আবারও চলে আসলো। তো সেহরি খেয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন বোধহয় 8:30টার বেশি বাজে। তো আমি এই যে ডাল ভিজাচ্ছিলাম। আসলে মানুষ প্ল্যান করে রাখে একটা, হয়ে যায় আর একটা। যেমন কালকে হঠাৎ করে আব্বু চলে আসছে, তো যার জন্য আমাকে সন্ধ্যার সময় আবার নতুন করে রান্না করতে হইলো। আবার নতুন তারাবি, প্রথম প্রথম তারাবি আমাকে পড়তে অনেক দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। সব কিছু গোছগাছ করতে করতে মনে হয় সেহরির জন্য ঘুমিয়েছিলাম, মনে হয় ঘন্টা দেড় ঘন্টাখানি ঘুম থেকে উঠে আবারও রান্না করলাম। রান্না করে আমরা খেয়ে দিয়ে আবার নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। হঠাৎ আব্বা আবার ফোন দিল, বাসায় চলে যাবে, অল্প একটু মানে রাতটাই থাকলো আর কি, বাসায় চলে যাবে। আমি আবার তাড়াহুড়া করে আর 8:30টার সময় উঠে আবারও ভাত বসিয়ে দিয়ে, মানে ওই সন্ধ্যা থেকে যে কাজগুলো ছিল আমার খুবই খারাপ অবস্থা ছিল ঘরের মধ্যে হয়ে আছে। আমি মানে কি করব দিশে পাচ্ছিলাম না। আর এই মাছ হচ্ছে যে সেদিন বললাম না, বাবা মাছ পাঠিয়েছে বাড়ির থেকে, তো মাছগুলা চুলার ওখানে ঝুলিয়ে রেখেছিলাম, তো সুন্দর করে শুকিয়ে গেছে। আমি আবার একটু কেটে সাইজ করে রেখে দিচ্ছি যেন আবার রান্নার সময় আর কোনো ঝামেলা না হয়, বের করেই গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারি। তো যাই হোক, আমার যে মাছ কাটা শেষ হয়ে গেল। আমি সুন্দর করে এখন ডিপে রেখে দেবো। ডিপের মানে একদম লাস্টের ইয়াতে রাখি, পোকা টোকা লাগে না আর কি, খুব সুন্দর থাকে 12 মাস। তো যাই হোক, আব্বু এই যে অনেক পেঁয়াজ নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে প্রথম রোজা, তো আজকে বিশাল এক প্যারা খাইতে হবে আমাকে। তো খুব তাড়াহুড়া করতেছিলাম সকাল থেকে, মানে একটু মানে 8:30টার সময় উঠছি, উঠার পর থেকে সামান্য একটু সময়ের জন্য রেস্ট করতে পারিনি আর কি। তো টেবিলের ম্যাট ট্যাট ভাবছিলাম যে রাত্রে এগুলো গুছায় রাখবো, যেহেতু কাজ নাই। ওই যে আবার নতুন করে আবার অনেক কিছু কাজ করতে হলো, রান্না বান্না করতে হলো, যার কারণে সকালবেলা উঠে এই যে আমি আবার সব কিছু শেষ করে আব্বুকে বিদায় দিয়ে গাড়িতে উঠে দিয়ে আসছি। উঠে দিয়ে এসে এই যে ঘরের কাজে হাত দিয়েছি, নতুন করে সব কিছু আবার গুছিয়ে গাছানো লাগতেছে, কারণ গোছ গাছের শেষ নাই। তারপরেও আমরা বলি যে এই কাজটা করলে বোধহয় শেষ, আসলে শেষ হয় না, কারণ যতই বলি যে শেষ হয়ে যাবে শেষ হচ্ছে না। তো এখানে যে কিছু ইয়েতে গ্লাস ছিল ওগুলো উঠে রাখলাম, কারণ এখন তো রোজা, বেশি গ্লাস লাগবে না, এখন শুধু শরবত খাওয়ার জন্য সব গ্লাস। আর এই জগটা আমরা শরবত বানাই। তো এখানে যে গোছ গাছ করে রাখতেছিলাম সব কিছু, আর আমাদের শরবতের গ্লাসগুলো বের করে নিচ্ছিলাম।
এটা হচ্ছে পুতুলের গ্লাস আমার ননদ, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের গ্লাস। আর এই যে এটা বের করব হচ্ছে আমার গ্লাস। আমরা তিনজন এই তিনটা গ্লাসে শরবত খাই। আর হচ্ছে আম্মার গ্লাসটা অনেক বড় তো, যার কারণে আম্মা ওই গ্লাসটাই শরবত খায়। দেখছেন কি না খেয়াল করে নেই। তো যাই হোক, এই যে আমি চুলাটা মানে এখনও কোনো কাজ হয় নাই, চুলা ভিজে গেছে, মনে হয় 2:30 বাজে, আমি গোসলও করিনি এখনও। তো ভাবলাম যে চুলা খালি আছে, চুলায় চুলাটা বসায় দিয়ে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। ওই মাছ শুটকি মাছ যখন কেটেছি তখনই এটা একবারে কেটে উঠে বসেছি যে পেঁয়াজ আর মরিচ কাটা থাকলে আর কোনো সমস্যা হবে না। তবে আজকের যে প্যারাটা খাইলাম, বিশাল প্যারা। তো যাই হোক, এই যে এক গাদা থালাবাটি ছিল, আরও মুছে তুলে রেখে দিয়েছি, এই কয়টা আর কি এরকম করে রাখলাম। তারপরে এই যে সব কিছু থরে থরে গুছিয়ে রাখতেছিলাম, কারণ হচ্ছে এত মানে বুঝতেই পারিনি যে এরকম একটা প্যারা খাবো। তো যাই হোক, আবার হচ্ছে সেহরিতে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ভাবছিলাম যে সেহরিতে এখন থেকে ভিডিও দেব, কিন্তু আর পেরে উঠলাম না। ভিডিও এডিটিং দেয়া, ভয়েস দেয়া, এগুলো দিয়ে আমি আর পেরে উঠতেছিলাম না। তো যাই হোক, আসলে মানুষের সিদ্ধান্ত মানুষের সিদ্ধান্তর মধ্যে থাকে না, আল্লাহ তাআলা যেটা করবে সেটাই। আর ওই যে কড়াইটা বের করলাম, ওই কড়াইটায় আমরা হচ্ছে এই ইফতারি ভাজাপুরি করি। আর এই যে বাড়ির থেকে আখের গুড় আনছিলাম, এটা হচ্ছে আগের বার যে আমি গেছিলাম তখন এনেছিলাম, সেটা আগে, এটা অল্প আছে, এটা আগে শেষ করে নেই। তারপর আমি এই পাকে আবার শরবত গুলিয়ে নিচ্ছিলাম। তো আমি কিন্তু এখন গোসল করতে যাব আর কি, শরবতটা গুলিয়ে রেখে যাচ্ছি। আমি এখন 2:30টার মানে বেশি বেজে গেছে, 2:30টার বেশি বেজে গেছে। তো এখন আর নামাজেরও বেশি সময় নাই, এখন খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম যে নামাজটা পড়ে আসি। তো আমি যে ইতিমধ্যে নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে একটু কোরআন পড়ে আবার চলে আসছি। এখন বাজে 3:30টার বেশি। তো এখন এই যে আবার রান্নার কাজে হাত দিব। আর এই যে আমি ডাল পিষেছি, ব্লেন্ডারে যে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু হচ্ছে প্রতিদিনেরটা না, 2-3 দিনেরটা রাখবো, 2-3 দিন পর পর আবার ব্লেন্ড করব, কারণ হচ্ছে অনেক দিনের জন্য রাখলে ভালো লাগে না, মনে হয় 3 দিন হবে এরকম আর কি। তো আবার এক এক দিন খাওয়া হবে না, প্রতিদিনই তো আর খাওয়া হবে না, বড়া পেঁয়াজু এগুলো প্রতিদিনই খাওয়া হবে না, এক এক দিন এক একটা থাকবে, আবার এক একটা মানে বাদ যাবে এরকমভাবে।
থাকবে সব সময় ভাজাপুরি থাকবে, কম বেশি থাকবেই, কিন্তু দেখা যাচ্ছে যে আজকে বেগুনি করব না, পেঁয়াজও করব না, এরকমভাবে আর কি কিছু কিছু আইটেম আর কি বাকি থাকে এক একদিন সবই চাই। তো যাই হোক, এই যে আমার 3 দিনেরটা হয়ে গেছে, 4 দিনেরটা আজকে দিয়ে মানে 4 দিনেরটা। আর এই যে আপনাদের ভাইয়া খেজুর নিয়ে আসছিল, আমি খেজুরটা আগেই দেখাইনি, তো ভাবছিলাম একবারে ইফতারের আগ মুহূর্তে বের করব। তো আমি এটা হচ্ছে কোনো কৌটার মধ্যে আর উঠাবো না, কারণ বক্সটা এমনিতে অনেক সুন্দর আছে, বক্সের মধ্যেই থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে এই করব। তো আমি রান্নার আগে যেমন শরবতটা আগে গুলিয়ে রেখে গেছি, তো আমি খেজুরটা ধুয়ে রেডি করে রেখে যাচ্ছি। আর কিছু ছোলা হচ্ছে কাঁচা ছোলা রেখে দিয়েছি, খেয়াল করছেন হয়তো। তো ওই কাঁচা ছোলাটা হচ্ছে আপনাদের ভাইয়া খাবে। আর ওই খেজুরটা অনেক সুন্দর। আর এই যে আমি তো আগে ইয়া করে রেখে দিছিলাম, এখন হচ্ছে তেলে দেব। এখন কিন্তু আমি প্রপারলি রান্না করার জন্য চলে আসছি। আর এই যে তরকারিটা আম্মা বসায় দিয়েছে, আর ওই যে কালকের গরুর মাংস ছিল, আর সামান্য একটু তরকারি রান্না করলাম, বেশি রান্না করলাম না। এখানে ছোলাটা আমি ভুনে নিচ্ছিলাম। আমরা ছোলা ভুনি কিন্তু অনেক মশলা দিই না, এর মধ্যে শুধু সেদ্ধ হওয়ার সময় একটু পেঁয়াজ, একটু মরিচ দিয়েছি আর লবণ দিয়েছি, একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, এই তো দিয়ে সেদ্ধ করে এখন শুধু তেলে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিলাম। এই পর্যন্তই। আম্মা হচ্ছে বেশি মশলা জাতীয় জিনিস খেতে পছন্দ করেন না, ছোলার মধ্যে বলে যে সেদ্ধ ছোলাই সবচেয়ে বেশি মজা লাগে, সামান্য একটু তেলে বাগার দিলে হয়ে যায়, তাতেই মজা আর কি। আর আমরা ওই যে সুন্দরী বেগুন আর কি, দুধ বেগুন যেটাকে বলে, এটার বেগুনি করব আজকে। তো আমার এই যে হয়ে গেছে। আর ফুলকপি হচ্ছে আমাদের আগের আনা ছিল একটা ঘরে, তো সেটারই হচ্ছে ভাপ দিয়ে নিলাম, এটার ফুলকপির পাকোড়া বানাবো। আর এই যে বেগুনি করব। এই তো আজকের আয়োজন এই পর্যন্তই। আর মানে সারাদিন এত প্যারা গেছে জানি না, মানে খুব আসলে পরিকল্পনাকারী একজনই, আমাদের কোনো হাত নাই এর মধ্যে। তো আর আমি বলেছিলাম আগেই যে আপনাদের হচ্ছে ভিডিও দিব সেহরিতে, তো আমি এডিটিংয়ের কারণে আর কালকে খুব প্যারা গেছে, যার কারণে আর কোনো কিছু করতে পারিনি। তো ভাবছি যে যখনকারটা তখনই দিব, আপনারা কষ্ট করে দেখে নেবেন, আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা করবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার ফুলকপির পাকোড়া ভাজা হয়ে গেছে।
আর এখনও বেশি সময়ও নেই, আর আধা ঘন্টা হাতে আছে। ইতিমধ্যে আমার ভাতটাও সাইডে হয়ে গেছে। আমি আজকে ভিডিওটা যাবে হচ্ছে দ্বিতীয় রোজায় 3টার সময়, কিন্তু আমি আজকে যে প্যারাটা খাইলাম আর কি, আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, একদম ইফতারির আগ মুহূর্তে মানে সারাদিন একটু বসার টাইমটাও আমি পাইনি। শুধু বসছি কি, যখন একটু ইয়া নিয়ে বসছিলাম, কোরআন নিয়ে বসছিলাম, তখন একটু বসছি, এ এতটুকুই। তারপরেও বেশি সময় দিতে পারিনি আজকে প্রথম, আর হচ্ছে অনেক কাজ ছিল যার কারণে, আর এত তাড়াহুড়া করা হচ্ছিল যেন সময় আমি অন্তত 10 মিনিট হাতে থাকে ইফতারির, যে ইফতারির আগে একটা মোনাজাত হয় টেলিভিশনে, আমরা ওটা একটু কাভার করি, তো সেটা পাবো কি না জানি না। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া আসলো, বলতেছে ধনিয়ার পাতা নিয়ে আসছি, ধনিয়ার পাতা বেসন দিয়ে ভাজো। তো আমি কখনো ভাজিনি, আজকে প্রথম ভাজতেছি, দেখা যাক কেমন মজা হয় না হয়। তবে ভয়েসটা যেহেতু পরে দিছি, ইফতারি তো আগে করেই ফেলেছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কখনো খাইনি, রাস্তায় দেখেছি ধনিয়ার পাতা, কিন্তু কখনো খাইনি, কিন্তু আজকে আমার কাছে খুব ভালো লাগছিল ইফতারির সময় যখন খেয়েছিলাম। তো আমি তিনটাই করেছি যে কেমন লাগে না লাগে। তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কষ্ট করে দেখে নেবেন আর আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ক্ষমা করে দিবেন দর্শকবৃন্দ। এই আর কি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা দেখেন, দেখে কমেন্ট করেন, তার জন্য আমি উৎসাহ পাই ভিডিও বানাতে। প্রথম দিন এলোমেলো হয়ে গেলে আসলে কাজ গোছানো একটু কষ্টই হয়ে যায়। আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, তো আর মনে হয় হাতে 1-2 মিনিট আছে। তো আমি এই যে টেবিলটা গুছিয়ে আপনাদের দেখাতে চাইছিলাম, তা আর পারলাম না। তো এই যে আম্মা বলতেছিল কি ভাজছি না ভাজছি, এগুলো আম্মা দেখতেছিল। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে একদম লবণ ঝাল সবকিছু পারফেক্ট হয়েছিল। তো মোনাজাত ধরার টাইম হয়ে গেছে, মোনাজাত ধরে নিচ্ছি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।